পুলিশের বিরুদ্ধে গুন্ডাগিরির অভিযোগ অভিযোগ তুললেন বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। পুরাতন malda র সেতু মোড়ে সাংবাদিক বৈঠকে পুলিশকে আক্রমণ করেন তিনি। গত পঁচিশে ডিসেম্বর গাজলের শহীদপুর মোড়ের বাড়ি থেকে যুব মোর্চার জেলার সাধারণ সম্পাদক প্রশান্ত মাহাতোকে মোটর বাইক চুরির অপবাদ দিয়ে তার উপরে অমানসিক অত্যাচার চালায় পুলিশ বলে অভিযোগ। অভিযোগ পুলিশের মারে অচৈতন্য হয়ে পড়লে গাজল গ্রামীণ হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। তবে সরকারি হাসপাতালে শারীরিক নির্যাতনের কথা উল্লেখ থাকলেও পুলিশের নাম লেখা হয়নি বলে সরব হন হিরণ। এদিন প্রশান্তকে পাশে নিয়ে পুলিশের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। মোটর বাইক চুরির অপবাদ দিয়ে স্বদলীয় নেতাকে মিথ্যে অপবাদ দিয়ে মারধরের অভিযোগ তুলে পুলিশকে গুন্ডা বলে আক্রমণ করলেন বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি হিরণ চট্টোপাধ্যায়। শনিবার রাতে পুরাতন malda এর সেতু মোড়ের এক হোটেলে আক্রান্ত নেতা প্রশান্ত মাহাতোকে সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করেন তিনি। তিনি বলেন, তৃণমূলের গুন্ডা এখন নেই, তাই পুলিশ গুন্ডার মতো কাজ করছে। আমাদের নেতাকে নৃশংসভাবে থানায় নিয়ে গিয়ে পুলিশ মারধর করছে। এরই প্রতিবাদে আমরা আগামীতে আন্দোলন করব। এছাড়া রাজ্যের ফিল্ম ফেস্টিভ্যালে সলমান খানের সঙ্গে মুখ্যমন্ত্রীর নাচ নিয়েও কটাক্ষ করেন তিনি। তিনি জানান, সলমান খান রাজ্যের পরিস্থিতি জানলে তিনি নাচ তো দূরের কথা, বাংলাতেই আসতেন না। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
এইভাবে কাউকে মেরে কাউকে হাত ভেঙে দেয়, মানে পুলিশ কি, মানে অবাক লাগে। মানে এটা পুলিশ নেই, এদের কি কোনো ছেলে মেয়ে নেই, ভাই বোন নেই, কি অদ্ভুত ব্যাপার। যুব মোর্চার উত্তর malda র আমাদের সাধারণ সম্পাদক প্রশান্ত মাহাতো আমার পাশে বসে আছেন। প্রশান্তকে গত পঁচিশে ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী, তারা তাকে তুলে নিয়ে যায় এবং তুলে নিয়ে গিয়ে থানায় গিয়ে বেধড়ক মার মারে। এমন মার মেরেছে, দেখুন তার হাত মেরে ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তার আমাদের কাছে প্রেসক্রিপশানও আছে, দেখুন গাজল স্টেট জেনারেল হসপিটালের প্রেসক্রিপশান, সেই প্রেসক্রিপশানে লেখাও আছে এবং ওর আজকে যে হাত ভেঙেছে তার এক্স রে রিপোর্টও আমাদের কাছে আছে, সবই আপনাদেরকে দিয়ে দেবো আলাদা করে। এবং এই যে ভয়ঙ্কর এক অমানবিক অত্যাচার, ওর যে ছবিগুলো আছে যেগুলো আপনারা দেখলে আপনাদের গা শিউরে উঠবে। এই যে যুব মোর্চার ওপরে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভয়ঙ্কর আক্রমণ, কারণ তৃণমূলের তো এখন গুন্ডা বাহিনী প্রায় শেষের পথে, তৃণমূলের এখন একমাত্র গুন্ডা বাহিনী রয়েছে পুলিশ বাহিনী। উর্দি পরে পুলিশ বাহিনী গুন্ডাগিরি করছে এবং সেই গুন্ডাগিরির সবচাইতে বড় নিদর্শন প্রশান্ত। আপনারা আগেও দেখেছেন যে কিভাবে কল্যাণীতে আমাদের যুব মোর্চার ছেলেকে গলা কেটে দিয়েছিল, আপনারা দেখেছেন যে ইসলামপুরে আমাদের যুব মোর্চার ছেলেকে গুলি করেছে সামনে। তো এইভাবে যুব মোর্চার উপর আক্রমণ করছে, এই আক্রমণ আমরা আর সহ্য করব না। আজকে আপনাদের সব আপনাদের মাধ্যমে সমস্ত বাংলার মানুষকে জানাতে চাই যে আমাদের ভারতীয় জনতা যুব মোর্চা আমরা সবাই মিলে আন্দোলনে নামবো, কারণ এই অত্যাচার মুখ্যমন্ত্রীর, পুলিশ মন্ত্রীর আমরা আর সহ্য করব না। ঘরের মধ্যে বসে থেকে আমরা আর প্রেস কনফারেন্স করব না, আমরা মাঠে নেমে বোঝাবো যে আমাদের যুব মোর্চার গায়ে হাত দিলে তার পরিণাম কি হতে পারে এবং আমরা আদালতে যাব। পুলিশ তো ওর এফআইআর নেয়নি, আমরা আদালতে যাব, এফআইআর করব এবং যে কোনো বন্ধু, যে কোনো ভাই বোনকে যে কোনো রকমভাবে অত্যাচার অন্যায় করলে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। আমাদের যুব মোর্চা আমাদের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ এবং সেই দায়িত্ব আমাদের সবার।
দাদা, এমনি আপনি বলছিলেন যে।
নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব সবার সঙ্গে কথা বলে আমরা বড় আন্দোলনে নামবো পশ্চিমবঙ্গেতে আমাদের যুব সমাজকে নিয়ে। কারণ যেভাবে যুব মোর্চার ওপরে মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনীকে দিয়ে আক্রমণ শুরু করেছেন, একটার পর একটা জেলাতে আমাদের ভাইদেরকে, বোনেদেরকে অত্যাচার করছেন, গুলি করছেন, গলা কেটে দিচ্ছেন, পুলিশকে দিয়ে মেরে হাত ভেঙে দিচ্ছেন। আন্দোলনে নামবো। আন্দোলনে কিভাবে নামবো, কখন নামবো, কোথায় নামবো সেটা আপনাদেরকে সবিস্তৃতভাবে আমরা জানিয়ে দেবো আন্দোলন নামার আগে। আজকের আমাদের সাক্ষাতের মূল উদ্দেশ্য ছিল যে আমাদের ভাই প্রশান্ত মাহাতোকে যেভাবে অন্যায়ভাবে অত্যাচার করেছে, অমানবিকভাবে, পাশবিকভাবে আমাদের গাজলের পুলিশ বাহিনী, গুন্ডা বাহিনী, মমতা ব্যানার্জির পোষা পুলিশ বাহিনী, সেইটা আপনাদেরকে জানাবো।
খাওয়া দাওয়া করে আমাদের বাড়ির পাশে একটা মেন রোডের পাশে, পাঁচশো বান্ন যাত্রীর পাশে সৈয়দপুর স্ট্যান্ডে বসেছিলাম। বসে এসে পুলিশ দেখে এসে পুলিশ আসে, এসে আমাকে তুলে নিয়ে যায় ডাইরেক্ট। আমি বললাম কি হয়েছে বলেন, বলছে না তুমি বাইক চুরি করেছো। এবার বলে আমাকে নিয়ে যায়। আমি বললাম যে আমি ওখানে ছিলাম না, আমি পাকুয়াতে ছিলাম, আমি আমার মামিকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। কিছু কোনো কিছুই শুনলো না, নিয়ে এসে আমাকে থানাতে ঢুকালো। থানা থেকে তারপরে বললাম আমি ছিলাম না, সরাসরি মার চালু করে দিল, কোনো কিছুই নেই একদম। পাঁচজন সেবিক আর একজন অফিসার,
অফিসারের নাম?
নবীন পোদ্দার। আর যেসব সেবিক ছিল ওর মধ্যে একজনের নাম প্রণব সাহা, আর জীবন পাল আরেকজন, আরেকজন হচ্ছে ইয়ে কৃষিকাজের সাথে যুক্ত আছে বর্তমানে।
আপনাকে টার্গেট করলো কেন?
হ্যাঁ, পার্টির যুব মোর্চার জিএস সাধারণ সম্পাদক, উত্তর malda,
প্রশান্ত মাহাতো।
প্রশান্ত মাহাতো।
আপনাকে টার্গেট করলো কেন?
কি করে?
না, তাহলে তো কল্যাণীকে ওকে গলা কেটে দিল কেন, ওকে টার্গেট করলো কেন? তাহলে ইসলামপুরে ওকে গুলি চালালো কেন?